যশোর কমিউনিটি যুক্তরাজ্যের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সকালে ঝিকরগাছার পানিসারা ইউনিয়নের নারাঙ্গালী গ্রামে এই শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন যশোর কমিউনিটি যুক্তরাজ্যের সভাপতি ইউনুস হাসান লিমন। এদিন ১০০ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পানিসারা ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আকরাম হোসেন, ক্রীড়া সম্পাদক আব্দুল ওহাব, বিএনপি নেতা ইউনুস আলী, যশোর কমিউনিটি যুক্তরাজ্য যশোরের প্রতিনিধি তারিফ হোসেন ও মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে বক্তারা ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
শীতের সময় দরিদ্র এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এবং শীতার্তদের জন্য এই বস্ত্র প্রদান করার জন্য সেই উপলক্ষে আপনাদের এখানে আসা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এটা কন্টিনিউ করতে পারি, সবসময় গরিব এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
Desk report, Dainik Kalyan.